দেখো বন্ধুরা, দুটো ডাঁটা নিয়েছে, কুড়ি টাকা নিল, কি দাম জিনিসের। হাই সব বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ওই যে দুটো ডাঁটা কিনেছি কুড়ি টাকা, বললাম আজকের একটু না ডাঁটা দিয়ে ঝোল করবো। ওই যে আমার ভোলানাথ আছে, শরীরটা খারাপ, ভাবলাম ওকে একটু হালকা পাতলা করে একটু ডাঁটা দিয়ে ঝোল করে দেবো। আর শুনেন, জানেন একটা কথা বলে শুনেছি গুজরাটিরা খুব খায় জানেন সজনে ডাঁটাটা। ওরা বলে এতে নাকি হাড় মজবুত হয়, যাদের পায়ের যন্ত্রণা হয়, যাদের হাতে পায়ে যন্ত্রণা হয়, নাকি এইটা জুস বানিয়ে, জুস মানে স্যুপ বানিয়ে, মানে জল দিয়ে ফুটে যদি জলটাও খান নাকি খুব উপকার। তো সেই জন্য ওর তো পায়ে লেগেছে, সেই ভেবে এখন করে বলি একটু ওকে ডাঁটা ঝোল ডাঁটায়। আর গুজরাটে তো ডাঁটার অভাব নেই, এখানে সব সময় পাওয়া যায় আর তাজাও পাওয়া যায়। তো এই যে ডাঁটা, ওই জন্য আলু দিয়ে, শুধু আলু দিয়ে আর ডাঁটা দিয়ে একটু ঝোল করব, শুধু জিরে বাটা দিয়ে, আর কিছুই দেবো না, জিরে আদা হলুদ ব্যাস। আর এতে কাঁচা লঙ্কা দেবো, এতে গুঁড়ো লঙ্কা একদম দেবো না, কেননা ঝোল করবো তো, আর ওর তো এখন ঝালের দরকার নেই, কিন্তু ঝাল খেতে চায় জানেন বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন না, একটা একটা করে সব দিচ্ছিলাম, কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, একটু আদা পাউডার দিলাম। এই আদা পাউডারটা তো আমি গুঁড়ো করে রেখেছি, আর জিরে ধনে পাউডারটাও আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওটাও দিলাম। দিয়ে একটু একটু নেড়ে কেসে, এতে একদম তেল দিইনি বললে চলে, দেখতে পাচ্ছেন তো এতে একদম তেল নেই, মানে এখন একটু আঝালা টাইপের, একটু এরকম স্যুপ টাইপের ঝোল করে দেবো, যেটা ন্যাচারাল আমাদের বাঙালিরাও খায় এরকম, যাদের পেট খারাপ করে। তাই এই যে ঝোলটা মোটামুটি কষা হয়ে গেছে, হালকা করে জল দিয়ে কষে নেড়ে তারপরে ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। যখন জলটা ফুটে উঠবে তারপরে মাছটা দেবো, একটু অর্ধেক সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। চলো মোটামুটি আমার ঝোলটা হয়ে গেল। তো আপনারা মনে করে একটু ডাঁটার স্যুপ খাওয়াবেন, যাদের নাকি পায়ের ঘুঁটুনোয় ব্যথা হয় তাদের জন্য। আমাকে মনে হচ্ছে এবারে আমাকেও খেতে হবে, আমার তো একদম ভালো লাগে না, কিন্তু আমাকেও খেতে হবে। বলে না চাপে পড়ে বাপ হয়, সেই হয়েছে জ্বালা। তা জলটা ফুটে উঠতে এবার ওই যে মাছটাকে একটু দিয়ে দিলাম, ব্যাস। এবারে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর এক দশ মিনিট রেখে তারপরে ঝোলটাকে নামিয়ে দেবো। অনেক কিছু এখন রান্না হবে জানেন, এটা এখন আড়াইটা বাজে, আড়াইটা না দেড়টা বাজে। তো এখন রান্না বান্না হাফটা করে রাখি, আবার হাফটা কিছুটা আবার রাত্রে করব। তো আপাতত এইগুলো করে রাখছি কেন জানেন, একটু আমার সুবিধের জন্য। ওই যে বলি না, ফেসবুকে লাইভ করি, তারপরে একটু এডিটিং করতে হয়, আমি না রাত্রে একদম পারি না জানেন বন্ধুরা, রাত্রে আমার একদম ভালো লাগে না। আমি তো এগারোটার পরে আমার মোবাইল তো হাত থেকে অটোমেটিক পড়ে যায়, আমি আর একদম থাকতে পারি না। তারপরে এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি করছি, ঢ্যাঁড়স চচ্চড়িটা একটু কী দিয়ে করবো জানেন, একটু মাছে ডিম দিয়ে করব। আর একটুখানি ফোঁটা পড়েছিল মাছের, সেইটা এই যে মাছের ডিম দিয়ে আমার না খুব ভালো লাগে। এতে আবার ইলিশ মাছের ডিমটা পড়লে তো আরও ভালো লাগে। এমনি পোনা মাছের ডিম ছিল, কিন্তু এতেও দারুণ খেতে হয়। তো এই যে, আর বাঙালিদের পাতে তো একটু চচ্চড়ি না হলে চলেই না।
বলুন, তাই না? আমিও কিন্তু গুজরাটে আছি, কিন্তু আমি বাঙালি টাইপেই সব কিছু রান্নাবান্না করি। আর ওই যে ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা জানেন কেন হচ্ছে? ভেবেছিলাম রাত্রে করব, জানেন ভাত নেই, আমি খাবো কি? হ্যাঁ, ঢাকা খুলে দেখি না ফ্রিজে ভাত নেই। তখন আমি আবার ওই জন্য ভাত বসিয়ে এই যে আমি খেতে বসে গেলাম, একটুখানি চচ্চড়ি আর ওই ঝোলটা দিয়ে খেয়ে দিয়ে একটু আরাম করে লাইফ ফাইফ করে তারপরে মাছের ঝাল করছি। পোস্ত আর তোমার সর্ষে বেটে রেখেছি, আর ওই যে এটা হচ্ছে রাত্রে করছি, ওটা ওগুলো ছিল সব রাত দিনের বেলা। তাই এবারে মাছের ঝালটা হতে বাকি আছে, আবার সব তরকারিপত্র গরম করবো, ও এসে গেছে, ওকে খেতে দেবো। আর এটাও কাঁচা লঙ্কা দিয়ে, মানে আজকে সব কাঁচা লঙ্কা দিয়ে, খালি ঢ্যাঁড়স চচ্চড়িটা একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে কি এই যে দেখুন এডিটিং করছি, তারই ফাঁকে কারোর মেসেজ এসেছে, আমি তো সব মোবাইলেই করি, ওই ঘন্টির মতো আওয়াজ এসে যায়, কেউ কিছু মনে করবে না। তো আমার বরকে এবার একটু খেতে দেবো, চলো খাওয়া দাওয়া ঝোলও হয়ে গেছে। আর এই যে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। তরকারিপত্রগুলো আজকে জানেন খুব সুন্দর হয়েছিল, খুব খুব সুন্দর হয়েছিল, মানে একদম। চলো ব্যাস আমার তো হয়ে গেল লগভগ। এবার ওকে রেডি করে দিই থালা সাজিয়ে। ও বাবা, এদিকে আবার মহাদেব যাই করুন, ওনাকে সাজিয়ে গুজিয়ে দিতে হবে, জানেন তো একবার মনে আছে, ওই জন্য ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছি। এই যে সাজিয়ে গুজিয়ে দিই, কখনো কখনো না একটা দুটো এ হলে পাতের সাইডে দিয়ে দিই, কিন্তু না ও পছন্দ করে না। এই যে ওনাকে খেতে দিয়ে দিলাম, আমরাও খেলাম। তারপরে আমার ছেলে রাত্রেবেলা কি করেছেন জানেন, কোথা থেকে ঘুরে ঘুরে এসে বলছে আমাকে খেতে দাও, খিদে পেয়েছে। ও ঝোল খাবে না, ওকে আমি ভাত মাখিয়ে দিলাম, একটা ডিম পড়েছিল, ডিমটাকে বার করে গরম করে সেইটাকে এই যে দেখুন গরম করছি, এই যে গরম করে আর ঝোল মাখিয়ে আর ওকে ওটা খেতে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ভাত মাখিয়ে দিয়েছি, সব ডাঁটার রসটাকে নিচুড়ে মাখিয়ে দিয়েছি, ডাঁটাও খাবে না, যাক তবু তো কিছু খাই। তো আমার ছেলের এই পর্যন্ত। তা আমার ব্লগটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর আপনারাও একটু শেয়ার করবেন, লাইক করবেন। Tata, bye.